হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে নিউ কিছু কালেকশন, যেটা থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যে জায়গাটায়, এটা হচ্ছে যে কিছু মোটরসাইকেল, নতুন যে মোটরসাইকেল লঞ্চ হয়েছে তার শো হবে আজকে এখানে। আর যে মোটরসাইকেলগুলো শো করবে, এই যে সেই মোটরসাইকেল, তিন চাকার মোটরসাইকেল, সব কিছুই অসাধারণ। মোটরসাইকেলের চারিপাশটা, টায়ার বলেন, তারপরে সামনের লুকিং গ্লাস, পিছনের সব কিছুই একদম আমার কাছে পারফেক্ট লেগেছে। এই একটা মোটরসাইকেল যে লুকিং গ্লাস, তারপরে পিছনে যে ব্যাক গ্লাস, তারপরে যে ইঞ্জিন, সব কিছুই অসাধারণ। আর তিন চাকা, এটাই আমার কাছে ভালো লেগেছে যে অ্যাক্সিডেন্টও এতে কম হবে, কিংবা তিন চাকায় এর অনেক স্পিড, দুই চাকায় যে স্পিড তার চেয়ে বহুগুণ স্পিড এতে আছে। অনেক সিসির মোটরসাইকেল এটা। এটা নতুন লঞ্চ হয়েছে, এজন্য এখনো জানা যায়নি যে কত সিসির মোটরসাইকেল এটা। সামনের যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে টাচ স্ক্রিন মোটরসাইকেল। আপনার সব কিছু টাচ করে আপনি চালাতে পারবেন, সব কিছুই করতে পারবেন, সেটা আপনার হাতের মাধ্যমেই।